বাছুর ও মোটরসাইকেলের অ্যাক্সিডেন্টের কারণে বাছুরটির বাম পা ভেঙে যায়। পল্লী চিকিৎসক এ ধরনের চিকিৎসা হায়ার অ্যান্টিবায়োটিক ব্যবহার করার কারণে বাছুরটির প্রচুর পরিমাণে খিঁচুনি হয় এবং সে বাংলা পদ্ধতি কবিরাজি পদ্ধতিতে পা বেঁধে দেয়। পরের দিন আমরা এটিকে ফাইবার গ্লাস কাস্টিং ট্যাপ দিয়ে সুন্দর করে বেঁধে দেই, ব্যান্ডেজ করে দেই, যাতে করে এটি ভালোভাবে থাকে। ফাইবার গ্লাস কাস্টিং ট্যাপের সুবিধা হচ্ছে এটি অনেক হালকা এবং শক্ত। এতে ভিতরে কোনো প্রকারের বাতা ব্যবহার করতে হয় না, শুধু ফাইবার গ্লাস কাস্টিং ট্যাপটি ব্যবহার করলেই হয়ে যায়। যেহেতু এটির হাড় বের হয়ে গিয়েছিল তাই আমাদেরকে ওপেন অংশ ফাঁকা রাখতে হয়েছে এবং দেখতে পাচ্ছেন বাছুরটি ব্যান্ডেজ করার পর পরেই কীভাবে সে সুন্দর স্বাভাবিকভাবে হাঁটছে। তো এটি আমরা এখানে প্রায় চল্লিশ দিনের মতো রাখবো, তারপরে এটিকে আমরা কাটবো। এই সময়ে বাছুরের খাওয়া দাওয়া সব কিছু স্বাভাবিক এবং ফ্র্যাকচার ম্যানেজমেন্টের যে ধরনের ট্রিটমেন্ট আছে সে ধরনের ট্রিটমেন্ট চলবে। চল্লিশ দিন পরে আমরা এটি কাটছি। এটি অনেক শক্ত হওয়ার কারণে এটি লোহা কাটা মেশিন দিয়ে কাটতে হয়। আমরা এটি ধীরে ধীরে রিমুভ করছি যাতে করে বাছুরের পা নিচের দিকে কেটে না যায়। এটি অনেক শক্ত, আমরা এটিকে একবারে রিমুভ করে ফেলব। তো দর্শক বুঝতে পারছেন আসলে এই ধরনের ফ্র্যাকচারগুলো যদি ভালোভাবে ম্যানেজ না করা যায় তাহলে কিন্তু বাছুরের পায়ের নিচের অংশ কেটে ফেলে দিতে হয়। কেননা সঠিকভাবে যদি জোড়া না লাগে, অর্থাৎ বাঁশ বাতা দিয়ে বেঁধে দিলে যদি হাড়ের পজিশন ঠিক না থাকে তাহলে কিন্তু হাড়ের জোড়াটা লাগে না, তখন কিন্তু পাটাকে সম্পূর্ণরূপে কেটে ফেলে দিতে হয় ভাঙা অংশের নিচে, তাহলে বাছুর কিন্তু আর ভালো হয় না। এটি কিন্তু আমাদের গ্রাম্য এলাকায় বিশেষ এক ধরনের সমস্যা। আমরা এখন ভিতরে তুলাগুলো রিমুভ করছি, যেগুলো দিয়ে আমরা নিচের দিকে ব্যান্ডেজ করেছিলাম। তুলা রিমুভ হয়ে গেলে আমরা পাটি দেখতে পাবো যে কিভাবে এটি ভালোভাবে জোড়া লেগেছে। তো আপনি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ পাটি বেশ ভালোভাবে জোড়া লেগে গিয়েছে। যেখানে ক্ষত আছে ওখানে আমরা একটু পভিসেপ দিয়ে দিচ্ছি। যেহেতু ঘাটি ভালো মতো শুকায়নি, আমরা আরও কিছুদিন ট্রিটমেন্টটি চালাবো। দেখতে পাচ্ছেন বাছুরটি সাতচল্লিশ দিনে সম্পূর্ণরূপে একেবারে সুস্থ হয়ে যায়। সে হাঁটাহাঁটি করছে স্বাচ্ছন্দ্যে, তার কোনো অসুবিধা হচ্ছে না এবং এতে কোনো রকমের জড়তা নাই। তো যদি আমরা ভালোভাবে জোড়া লাগাতে চাই হাড়, তাহলে অবশ্যই রেজিস্টার ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন।